সংযুক্ত আরব আমিরাত ইউএই দুই হাজার ছাব্বিশ সালের জন্য তাদের ভিসা নীতিতে ব্যাপক সংস্কার এনেছে। আপনি যে চার ধরনের নতুন ভিসার কথা শুনেছেন, সেগুলো মূলত মেধাবী কর্মী, বিশেষজ্ঞ এবং পর্যটকদের আকৃষ্ট করার জন্য চালু করা হয়েছে। নিচে আমিরাতের নতুন চার ধরনের ভিসা এবং গুরুত্বপূর্ণ আইনি আপডেটগুলো বিস্তারিত দেওয়া হলো। নতুন চার ধরনের ভিসা। আরব আমিরাতের Federal Authority for Identity and Citizenship I C P নিচের চারটি নতুন ক্যাটাগরি চালু করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বিশেষজ্ঞ ভিসা, প্রযুক্তি খাতে দক্ষদের জন্য এই ভিসা। অনুমোদিত কোনো প্রযুক্তি প্রতিষ্ঠানের স্পন্সরশিপ থাকলে এই ভিসায় একাধিকবার আসা যাওয়ার সুযোগ পাওয়া যাবে। বিনোদন ভিসা, এন্টারটেনমেন্ট ভিসা, যারা বিনোদন বা সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নিতে স্বল্প সময়ের জন্য আমিরাতে যাবেন, তাদের জন্য এই বিশেষ visa. Event visa, event visa, conference, প্রদর্শনী, ধর্মীয় অনুষ্ঠান বা বড় কোনো সেমিনারে অংশ নিতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য এই ভিসা। এক্ষেত্রে আয়োজক প্রতিষ্ঠানের আমন্ত্রণপত্র প্রয়োজন। ক্রুজ জাহাজ কর্মীদের ভিসা, পর্যটকবাহী বড় জাহাজ বা ক্রুজ শিপের কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা দেওয়া হয়েছে। দুই দত ফ্যামিলি স্পন্সরশিপে নতুন আইনি পরিবর্তন। পরিবার বা আত্মীয়দের আনার ক্ষেত্রে আয়ের সীমার নতুন নিয়ম কার্যকর হয়েছে। নিকটাত্মীয়, স্ত্রী ও সন্তান স্পন্সরের মাসিক বেতন কমপক্ষে চার হাজার দিরহাম হতে হবে। বর্ধিত পরিবার, ভাই বোন বা দাদা দাদি, মাসিক বেতন কমপক্ষে আট হাজার দিরহাম হতে হবে। বন্ধু বা অনাত্মীয় কাউকে ভিজিটে আনতে হলে স্পন্সরের মাসিক আয় কমপক্ষে পনেরো হাজার দিরহাম থাকতে হবে। তিন, বাংলাদেশিদের জন্য বর্তমান অবস্থা, সতর্কতা। নতুন চারটি ভিসা চালু হলেও সাধারণ ক্যাটাগরির অদক্ষ শ্রমিক ভিসার ক্ষেত্রে বাংলাদেশিদের ওপর কিছু কড়াকড়ি এখনও বজায় আছে। তবে পেশাজীবী ও দক্ষ কর্মী, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা IT বিশেষজ্ঞদের মতো উচ্চশিক্ষিত পেশাজীবীদের জন্য গোল্ডেন ভিসা বা গ্রিন ভিসার সুযোগ আগের চেয়ে অনেক সহজ করা হয়েছে। ভিজিট ভিসা, পর্যটন বা বিজনেস ভিজিট ভিসা নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে আবেদন করা যাচ্ছে। গুরুত্বপূর্ণ নোট, আমিরাতে এখন ভিজিট ভিসায় গিয়ে সেটিকে কাজের ভিসায় রূপান্তর, স্ট্যাটাস চেঞ্জ করার প্রক্রিয়াটি অনেক ডিজিটাল এবং সহজ করা হয়েছে, যদি আপনার কাছে বৈধ চাকরির অফার লেটার থাকে।